এফসিআই গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রঘুনাথগঞ্জে। সোমবারের এই অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মোজাহারুল ইসলাম। অভিযোগ, আগুন লাগার দীর্ঘ সময় পর ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের ইঞ্জিন। সঠিক কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে দমকল দপ্তর।
সোমবার রঘুনাথগঞ্জের এফসিআই গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আগুন নিয়ন্ত্রণে আনতে হাত লাগায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মোজাহারুল ইসলাম। স্থানীয়দের অনুমান, এই এলাকায় জঞ্জালে আগুন লাগানোর ফলে সেখান থেকে এই এফসিআই গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। নিমেষের মধ্যেই কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অভিযোগ, আগুন লাগার দীর্ঘ সময় পর ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের ইঞ্জিন।
কোনো কেউ মনে হয় কোনো নোংরা ফোংরা আগুন ফাগুন লাগিয়েছিল, তার থেকে এরকম আগুন টাগুন লেগে গেছে ক্লাবের ওই সাইডে আর কি, গোডাউনের ক্লাব মন্দিরের ওদিকে, সেই থেকে আগুন লেগেছে। আমরা সবাই চেষ্টা করছি, দমকলের দমকলের কোনো ব্যবস্থা হয়নি এখন পর্যন্ত। হ্যাঁ, প্রশাসনের কোনো ঘন্টা খানিক দেড় ঘন্টা প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল।
ঘুরে ঘুরে।
আমরাই করেছি, হ্যান্ডেল ফ্যান্ডেল নামিয়েছি, অফিসে ফোন করেছিলাম। হ্যাঁ, পাড়ার মধ্যে তো ভয়ঙ্কর অবস্থা, আশেপাশে বাড়ি আছে।
পরে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পৌরপিতা মোজাহারুল ইসলাম জানান, জঙ্গিপুর এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় আগুন নিয়ন্ত্রণে দমকল আসে ধুলিয়ান থেকে, যা সময় সাপেক্ষ, যার ফলে ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। আর সেই কারণে জঙ্গিপুরে দমকল করার আর্জি জানান তিনি।
কিছুক্ষণ আগে শুনলাম, শোনার পর আমি এখানে সঙ্গে সঙ্গে এলাম। আসার পর দেখছি যে প্রাথমিকভাবে আমার কিভাবে লেগেছে সেটা আমরা খোঁজখবর নিচ্ছি, দেখছি। কিন্তু আমাদের এখানে জঙ্গিপুরে বিশেষ করে একটা পার্মানেন্ট ফায়ার ব্রিগেড দরকার, অফিসার দরকার। কেননা যখন তখন হয়তো আগুন লাগতে পারে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। আমরা সরকারের কাছে আমরা একটা অনুরোধ রাখছি যাতে জঙ্গিপুর, যেহেতু জঙ্গিপুর আবার সামনের দিকে হয়তো ডিস্ট্রিক্ট হয়ে যাবে, তার পরিপ্রেক্ষিতে আমরা চাই, আমরা মানুষের এখানে এলাকার মানুষের আবেদন যে এখানে একটা যেন পার্মানেন্টলি একটা ফায়ার ব্রিগেড হয়। আমরা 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 অলরেডি ফায়ার ব্রিগেডকে আমরা জানিয়েছি আমাদের লোকেশনটা ইন নিচ্ছিল এবং আমাদের পিপল মানে জনসাধারণ কত বসবাস করে সেটা আমরা দিয়েছি, সেটা সব জানিয়েছি। তার মাধ্যমে আমরা চাইছি যে জঙ্গিপুরে একটা পার্মানেন্ট একটা ফায়ার ব্রিগেড হোক। জঞ্জাল, এইটা তো কোনো জঞ্জালের জায়গা নয়, এটা তো ব্যারিকেড জায়গা, ঘেরা জায়গা আছে। তার মধ্যে কি করে লাগলো না লাগলো সেটা ফায়ার ব্রিগেড আছে, সে তারা তদন্ত করবে। না, সমস্যা তো ফায়ার ব্রিগেড না থাকলে সমস্যা তো পড়তেই হচ্ছে। কেননা যে ধুলিয়ান থেকে আসছে, ধুলিয়ান থেকে আসার জন্য একটা টাইম দরকার আছে। যদি আমার জঙ্গিপুরে হয় তাহলে সেই টাইমটা মেক আপ করা যাবে। হতো হতো তো যাক, ফায়ার ব্রিগেড দেরিতে হলো এসছে, তারা এখন ব্যবস্থা দেখছে, জল টল দিয়ে তারাই বলতে পারবে কি কন্ডিশনে এটা আগুনটা লেগেছে। তবে আমাদের এখানে একটা প্রয়োজন আছে, ফায়ার ব্রিগেড একটা পার্মানেন্ট একটা অফিস হোক বা ফায়ার ব্রিগেড একটা সেন্টার হোক, সেটা আমাদের প্রয়োজন আছে।
এই অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। সঠিক কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে দমকল দপ্তর।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.